ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহম্মালা কাসমতুয়াল আরিস্তিকা আফতার দো এ দুয়ার অর্থ হলো হে আল্লা আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহাম আলাহ কাসুম তো আফতার তো এইটা ইফতারের একটা দোয়া আর একটা দোয়া হলো জাহাবা জমা ওয়াবতাল্লাতিল হরু ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ জাহাবা জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ওয়াবতাল্লাতিল অহরুখ আমার শিরা উপশিরাগুলো সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশিরা সিক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাস্তিকা আফতারতু আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিফতার করলাম এটা কি আগে না পরে পরে অতএব এটা ইফতারের পরে তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে যে কোনো কোন খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দুই চার লকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করিও পড়তে পারেন আর এটা নিজের ভাষা পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তৌফিক তিনজন ব্যক্তির দোয়া কবুল হয় নবীজি বলেছেন দোয়া ফেরত দেওয়াই হয় না দোয়া করলেই কবুল একজন হচ্ছে বাবা যখন সন্তানের জন্য দোয়া করে দুই নাম্বার যখন কোনো মুসাফির মানে সফর করছে যারা আল্লাহর পথে বা মুসাফির তারা যখন আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হয়ে যায় আর দোয়া হলো মাজলুম কারো উপর জুলুম করা হয়েছে এই মাজলুম যখন জালেমের বিরুদ্ধে বদোয়া করবে তখন দোয়া কবুল হয়ে যাবে আমরা কি চার মাঝাব একসাথে অনুসরণ করতে পারবো না চার মাঝাব একসাথে কিভাবে অনুসরণ করবেন এক মাঝাবে বলবে দাঁড়ায় থাকো আর এক মাঝাবে বসে থাকো দুইটা একসাথে কেমনে করবেন চার মাঝাব একসাথে পালন করা এটা না যৌক্তিক না বৈজ্ঞানিক না এটা সম্ভব